আর কিছু করতে হবে না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া,
ওরে ভাই এখন লাইভে আছি রে ভাই, জানেন তো ভাই
লাইভে আছেন। আমি তো আজকে একটা অফার দিতেছি ভাই, এই ভিডিওটা যার কাছে যাবে সেই ভাগ্যবান।
কি অফার দিতে আছেন ভাই? ভাগ্যবান।
যেরকম এই শার্টগুলো দিয়ে দিচ্ছি আমি একশো পঞ্চাশ টাকায়, পাঁচশো টাকা শার্ট, চারশো পঞ্চাশ টাকা শার্ট, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কত টাকার শার্ট কত টাকা দিচ্ছেন? একশো পঞ্চাশ।
এগুলো কিন্তু মাইক্রো স্টিচ কাপড়, চায়না, সব চায়না ফেব্রিক্সের, কটন মিক্সি, সুতি ছাড়া কোনো মাল নাই, সম্পূর্ণ সুতি, একশো পঞ্চাশ টাকা।
চায়না ফেব্রিক। কি কয় এগুলো কত ভাই? মাত্র?
আর এগুলা যদি আপনি পনেরো দিন পরে বলেন যে ভাই আমি দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস দিব, আমাকে দুইশো পিস পাঁচশো পিস শার্ট দেন, সম্ভব না।
সম্ভব না।
না, এই এইটা
কেন ভাই? পনেরো পনেরো দিন পরে সম্ভব না কেন ভাই বলেন?
পনেরো দিন পর তো আমি এই মাল বেশি মনে করেন চারশো পঞ্চাশ টাকা।
পনেরো দিন পরে আপনি পারবেন চারশো পঞ্চাশ, আর এখন দিচ্ছেন মাত্র একশো পঞ্চাশ, দেড়শো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা। এই শার্টটা যদি এই শার্টটা যদি কেউ রং কষ উড়াতে পারে দশ হাজার টাকা জরিমানা,
হ্যাঁ, রং কষ যদি ধুইতে পারে, ধুয়ে উড়াইতে পারে তাহলে দশ হাজার টাকা জরিমানা দেবেন।
দশ হাজার টাকা জরিমানা কোনো মালে যদি উড়াইতে পারে। হ্যাঁ,
এ ভাই লাইভে আছেন, লাইভের ভিতরে বলতে আছেন,
আমি যেটা বলতেছি ভাই, এগুলো আমরা মুখে যেটা বলি ওইটাই।
কথা সত্য।
একশো পঞ্চাশ টাকা। আপনি শপে আসবেন, আইসা এরকম বান্ডিল দেখবেন, আপনি এটা চাইবেন তিন পিস, ওইটা তিন পিস, এটা তিন পিস, আপনার যেটা ভালো লাগে সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, সর্বনিম্ন চব্বিশ পিস মাল নিতে হবে নাকি? হোল পাইকারি হোলসেল।
পাইকারি হোলসেল একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই ভিডিওটা আমি তো বললাম বারবার, যার কাছে যাবে সেই মনে করেন আপনার অনেক রাশি ভালো হবে।
রাশি ভালো নাকি?
যে এই মালটা কয়দিন পরে কিনতে হবে চারশো পঞ্চাশ টাকা, এখন একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ। হ্যাঁ
এখানে যা নেবেন প্রত্যেকটা কিন্তু তিনটা করে সাইজ এম এল এক্সেল, একশো পঞ্চাশ টাকা।
যে সর্বনিম্ন বা কত পিস?
হিউজ চব্বিশ পিস নিতে হবে পাইকারি হোলসেল প্রাইস।
চব্বিশ পিস নিতে হবে।
আর পনেরো দিন পর তো ভাই এমনিতেই আপনারা শার্ট কিনবেন, আর এইগুলো কিনে নিয়ে আপনি রাইখা দেন, রাইখা দিলে আপনার লাভ হবে।
এগুলো একশো পঞ্চাশ করে না?
এই মালটা আপনার রেট ছিল চারশো পঞ্চাশ, এখন হচ্ছে কত দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
আপনি দেড়শো টাকা এখানে কিনে নিয়ে কিছু টাকা ইনভেস্ট করে ফালায় রাখেন, লস হবে না, লসের কোনো সিস্টেম নাই। একশো পঞ্চাশ টাকা।
লসের কোনো সিস্টেম নাই নাকি ভাই?
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, হাজার হাজার কালার আছে, আপনি যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন।
হ্যাঁ,
এরকম দেখবেন, দেখা এরকম একটা বান্ডিল থেকে আপনি মন চাই তিনটা নেন।
তাই না? হ্যাঁ হ্যাঁ
আপনি যদি মনে করেন যে না এই মালগুলো অনেক টাকা লাভ করতে পারবেন, বেচতে পারবো, তাহলে আপনি নেক্সটে বেশি করে নেন।
হ্যাঁ, তাই না?
এগুলো এই যে তিনটা, এখানে তিনটা ইয়ে আছে, ছয়টা মাল থেকে আপনি তিনটা নেন, এম এল এক্সেল প্রত্যেকটারই কিন্তু এরকম তিনটা করে নিতে পারবেন।
হুম, তিনটে তিনটে করে আমি মনে করেন সর্বনিম্ন চব্বিশ পিস মাল নেন নাকি?
সর্বনিম্ন চব্বিশ পিস দিতে হবে। হিউজ পরিমাণ কালার আছে ভাই, আপনি যেটা ভালো লাগে এখানে খুলবেন, খুইলা খুইলা আপনি মনে করেন এটা তিন পিস, এটা তিন পিস, এটা তিন পিস, আপনি যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন, কিন্তু সেটাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
তাই না?
আপনি যেটা ভালো লাগে এখানে আসবেন, আইসা সবাই এসে দেখবেন।
হুম, দেখে তারপরে নেবেন নাকি?
যদি মনে হয় যে না ঠিক আছে ভাই আমার কিছু শার্ট এখান থেকে দেন, এগুলো কিন্তু রেট একশো পঞ্চাশ টাকা, রেট ছিল চারশো টাকা, এখন হচ্ছে কত একশো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা যা নেবেন একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ। হ্যাঁ
হিউজ পরিমাণ কালার আছে। আমাদের কিন্তু পাঞ্জাবি আছে, আমাদের সাথে কিন্তু পাঞ্জাবি আছে, আপনি পাঞ্জাবি চাইলে পাঞ্জাবি নিতে পারবেন।
হ্যাঁ, পাঞ্জাবি কত করে?
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আছে।
মাত্র তিনশো পঞ্চাশ।
তারপর আপনার সাড়ে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে।
অনেক কালার কালেকশন আছে না ভাই?
এটা কিন্তু আপনি হ্যাঁ তিনশো এই যে চারশো টাকার মাল দেখেন, আমাদের এই যে চারশো টাকা, চারশো টাকা, এখন চারশো টাকা।
চারশো টাকার মাল কত? এগুলো কত করে?
সামনে মনে করেন এগুলো সব আপডেট মডেল কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলো চারশো আবার।
এই যে এগুলো দেখতেছেন, হ্যাঁ এগুলো দেখতেছেন, এগুলো আছে পাঁচশো টাকা আছে।
হ্যাঁ, তাহলে কয়েকটা কোয়ালিটি আছে। এগুলো আবার পাঁচশো, মানে কয়েকটা কোয়ালিটি আছে।
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে ভাই।
সাড়ে তিনশো থেকে শুরু নাকি?
হ্যাঁ আপনি আইসা দেখে আমাদের তিনশো থেকে শুরু, তিনশো টাকারও মাল আছে, আপনি অফারেরও মাল আছে আমাদের, যা ভালো লাগে আপনি নিতে পারবেন।
ও তিনশো টাকারও আছে না? এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কিন্তু পাঞ্জাবি কালেকশন দেখতে পাচ্ছেন।
আমরা মূলত ব্যবসায়ী করি পাঞ্জাবের ভাই, আমরা তো শার্টটা মনে করেন দেখা যাচ্ছে শীতের জন্য বললাম না, এই ভিডিওটা যার কাছে যাবে উনি মনে করেন দেখা যাচ্ছে ওনারই লাভ হবে, লসের কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, ওনারই লাভ না?
একশো পঞ্চাশ টাকা শার্টগুলো কিনে নেয়, এরকম একটা মাইক্রো স্টিচের কাপড়ের শার্ট একশো পঞ্চাশ টাকায় নতুন শার্ট কেউ দিতে পারবে না।
হ্যাঁ, মাত্র
যদি কোনো ব্যক্তি পুরান দিতে পারে এক লক্ষ টাকা ধরে এই কোম্পানি থেকে নিয়ে যাবেন, এক লাখ টাকা নিয়ে যাবেন কোনো ব্যক্তি যদি পুরান দিতে পারেন।
এক লাখ টাকা জরিমানা দেবে। পূরণ দেখাইতে পারলে নাকি?
এগুলো সব নতুন, এগুলো রেট চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একবারে সুপার ইনটেক মাল মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ।
আমাদের প্রত্যেকটা মালে ভাই শিলিগুলো দেখেন, যে আসলে শিলিগুলো দেখেন, আমাদের তো নিজস্ব শিলি ভাই।
সেলাইগুলো ওরে ভাই রে ভাই চমৎকার।
এই দেখেন মাইক্রো স্টিচ, এক গজ কাপড় দাম বর্তমানে একশো বিশ টাকা।
হ্যাঁ, তাই না?
আমরা তো এগুলো একবার লস ভাই, এগুলো লস। একশো পঞ্চাশ টাকা।
মাত্র দিচ্ছেন একশো পঞ্চাশ। হ্যাঁ,
এই ডেনিম যা দেখতেছেন এগুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনি যেটা নেবেন ওইটা একশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে, চব্বিশ পিস নিতে হবে সর্বনিম্ন।
শুধুমাত্র একশো পঞ্চাশ। হ্যাঁ, সর্বনিম্ন চব্বিশ পিস মাল নিতে হবে নাকি ভাই?
এটা পাইকারি হোলসেল। আর কুরিয়ার কন্ডিশনে নিলে আপনার অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাইকারি হোলসেল। হ্যাঁ, পাঁচশো টাকা।
আর যদি কোনো ব্যক্তি আমার
এ ভাই পঞ্চাশ হাজার টাকার মাল নিলে কত টাকা দিতে হবে?
আপনি পাঁচশো টাকা দিতে হবে, পাঁচশো টাকা দুই লাখ টাকার মাল নিলেও পাঁচশো টাকা দিতে হবে।
তাহলেও পাঁচশো। কি কয়, তাহলে পাঁচশো।
কিন্তু অনেক লোক আছে ভাই, অনেক কাস্টমার তো সব এক না, যে দেখে কয় ভাই আমার দুশো পিস মাল দিয়ে দেন, ঠিকানা মিকানা দেয়, দেওয়ার পরে পাঠাইলে এবারে ওই সময় মালটা রিসিভ করে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য পাঁচশো টাকা লইবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি
মানে আমি এক লাখ টাকার মাল পাঠাই দেবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই, তাই না?
মাত্র পাঁচশো টাকা কুরিয়ার কন্ডিশনে সুন্দরবন থেকে উড়াই নেবেন আপনি। এক পিস মাল যদি খারাপ হয় আপনি রিটার্ন ব্যাক করবেন।
বাকি টাকা দিয়ে কুরিয়ার তো উঠিয়ে নিতে পারবেন।
এখানে যা দেখবেন সবই একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু তিনটা করে সাইজ হবে, তিনটা করে সাইজ হবে, রং কষ উঠবে না।
একশো পঞ্চাশ। হ্যাঁ, ওরে ভাই একবারে চমৎকার দেখতে পাচ্ছেন।
এই ডেনিম যা দেখতেছেন, শার্ট যা দেখতেছেন সবই একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
হ্যাঁ
আর এগুলো কিনে নিয়ে কিন্তু রাইখে দিলে ভাই আমি বারবার বলতেছি লাভ হবে, প্রত্যেকটা দোকানদারেরই লাভ হবে, লসের কোনো সিস্টেম নাই।
হ্যাঁ, লাভ হইবে না? লাভ হইবে তো, লাভের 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 ব্যবসা নাকি?
একশো পঞ্চাশ টাকা এই শার্টগুলো আপনারা অনেক মানুষে ভাবে যে আসলে এই শার্টগুলো কি আসলে পুরান বিক্রি করে? না ভাই পুরান না, পুরান হলে তো আমি বারবার বলতেছি ভাই শপে আসবেন, আইসা দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেন।
হুম, অ্যাড্রেসটা বলে যান ভাই।
তেজগাঁও কুনিপাড়া নুর ফার্মেসির মোড়, নাবিস্কোর পাশেই।
নুরু ফার্মেসির মোড়ে আইসা ফোন করলে হবে, লাইভে যে নাম্বার আছে নাম্বারে ফোন করবেন, অথবা যারা না আসতে পারবে তাদের জন্য।
হ্যাঁ এখানে আমার এখানে আসলে সবচেয়ে ভালো হবে। আর আমি বলি যে প্রত্যেকটা কাস্টমার আমার শপে এসে একটু চা খাই যাবো, দেখে যাবো, যদি ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা,
আর যদি যে না আসতে পারবে অবশ্যই এখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আইসা যোগাযোগ ফোন দিবেন। ফোন দিয়ে যোগাযোগ করলে আপনি প্রত্যেকটা মালের ছবি দেওয়া হবে।
হ্যাঁ,
আপনি চাইলে আমাদের কিন্তু কোনো ব্যক্তি পুরান ভাববেন না যে ভাই পুরান মাল বিক্রি করে মনে হয়, না ভাই পুরান না, আমাদের সব নতুন মাল। এগুলো অফার দিচ্ছি, এগুলো আমরা মূলত মনে করেন এখানে চোদ্দ হাজার পিস শার্ট আছে, আর শার্টগুলো আমরা অফারে বিক্রি করতেছি, আমরা পাঞ্জাবি তৈরি করতেছি, এই জন্য মালটা দেওয়া, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারে শুধু ভাইরা অফারে দিতে আছে, ঠিক আছে?
এগুলো কিন্তু সব নতুন শার্ট, এগুলো কিন্তু সব নতুন শার্ট, একশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না,
আপনারা চাইলেই যোগাযোগ করে নিতে পারেন ভিডিওর স্ক্রিন, লাইভের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে।
একশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবে না।
আর এই লাইভটা ভাইরা একটু দয়া করে বেশি বেশি নুরুল ভাইকে একটু সাহায্য করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন ভাইরা, মানে সর্বোচ্চ শেয়ার চাই ভাইরা, যেভাবে সাপোর্ট করতে আছেন আমারে বেশি বেশি সাপোর্ট চাই।
এটা কিন্তু
একবারে সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, যারা আসলে business করতে চাচ্ছে, ভাবছে যে ব্যবসা করবে, তাদের জন্য এই ভিডিওটা একটা পারফেক্ট একটা ভিডিও হবে, লাইভটা একটা পারফেক্ট একটা লাইভ হবে। তো অবশ্যই আমি বলবো আপনারা সবাই টাইম লাইনে লাইভটা একটু শেয়ার করে রাখবেন ভাই।
এটা নিয়ে ভাই, এটা নিয়ে আপনি সর্বনিম্ন হলো দেড়শো টাকা কিনে নিয়ে ভাই, যদি বলে যে না ভাই শুধু তিনশো টাকা করে বেচবো, তা ওনার দোকান থেকে কাস্টমার খেতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, খেতাইতে পারবে না,
দুশো তিনশো টাকা যদি বেচে তাও তো কিন্তু দেড়শো টাকা প্রফিট থাকতেছে, খরচা হোক আর দশ টাকা, একশো চল্লিশ টাকা যদি এক পিস শার্টে লাভ হয়, আপনি হাজার হাজার পিস নিয়ে বিক্রি করেন, লস নাই ভাই, আপনার দোকানে কাস্টমার আসবেই।
হুম, কোনো লস নাই, কোনো লস নাই। তাই তাই ভাই অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
এগুলো কিন্তু সবই মাইক্রো স্টিচ কাপড়ের শার্ট, অরিজিনাল কটন কাপড়। তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসির মোড়, নাবিস্কোর পাশেই, নাবিস্কোর পাশেই।
হুম, নমস্কার পাশে, তো সরাসরি চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।